রাজধানী ঢাকা যেন হয়ে উঠেছে মৃত্যুর নগরী। এখানে জীবনের থেকেও মৃত্যুটা যেন সবথেকে বেশি সহজ। সর্বশেষ স্কুলের ছোট ছোট বাচ্চা কাচ্চাদের জীবন কেড়ে নিল পুরনো আমলের একটি বিমান, যেটি প্রশিক্ষণের কাজে ব্যবহার করত বাংলাদেশ বিমান বাহিনী। এই প্রশিক্ষণ বিমানটি ঢাকার মাইলস্টোন কলেজের উপরে বিধ্বস্ত হওয়ার পর অন্তত ২০ জনের মৃত্যু হয়েছে। এদিকে ঢাকার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যুর সংখ্যা ১০০ ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। সর্বশেষ পাওয়া সরকারি তথ্য অনুযায়ী এই ভয়াবহ দুর্ঘটনায় পাইলট সহ অন্তত ২০ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছে। তবে অনেক আহতের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় এবং অনেকের শরীর মারাত্মকভাবে পুড়ে যাওয়ায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ঢাকার উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় সন্তান হারানো মায়েদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। স্বজনদের কান্না আর আর্তনাদে হাসপাতালের পরিবেশ শোকার্ত হয়ে উঠেছে। ছোট ছোট সন্তানদের হারিয়ে কাঁদছে পরিবারগুলো, কাঁদছে সারা বাংলাদেশ। Shahriar Alam, EBD news.